নমস্কার বন্ধুরা, Career Life ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি অল নোটিফিকেশন করে দেবেন। তো বন্ধুরা, আজকে যে চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটি হলো, দেখতে পাচ্ছেন অফিসিয়াল আপনারা P D F, Government of West Bengal, Office of the District Magistrate, Kalimpong, ঠিক আছে। তো ডিএম এর তরফ থেকে কিন্তু এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সোশ্যাল ওয়েলফেয়ার সিলেকশনে, ঠিক আছে। তো এখানে আপনাদের টেলিফোন নাম্বার আছে, যদি কোনো আপনাদের বিষয় জানার থাকে তাহলে এখানে আপনারা কল করে নিতে পারেন। হুম তো এখানে আপনাদের কৃষি নিয়োগ করা হবে দেখতে পাচ্ছেন, Government of West Bengal Women and Child Development and Social Welfare Department, ঠিক আছে, অর্থাৎ নারী ও শিশু কল্যাণ যে সমাজ রয়েছে, হুম সেটাতে কিন্তু এখানে আপনাদের নিয়োগ করা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কিন্তু কন্ট্রাকচুয়াল জব। তো এখানে আপনাদের ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন, টোটাল কিন্তু একটি ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। আর এখানে শুধুমাত্র মহিলা যে ক্যান্ডিডেট তারাই কিন্তু আবেদন করতে পারবেন, যেহেতু এখানে প্রথমেই বলা রয়েছে যে Women and Child Development Social Welfare ডিপার্টমেন্টে যেখানে যেহেতু নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে, তাই এখানে মহিলাদের শুধুমাত্র আবেদন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে মহিলা রয়েছে। তো এখানে সিরিয়াল নাম্বার অনুযায়ী রয়েছে একটা পোস্ট রয়েছে, ঠিক আছে, নেম অফ the post, এখানে আপনাদের কেস ওয়ার্কার পদে নিয়োগ করা হবে। আর এখানে ভ্যাকেন্সি তো একটাই, এটা হচ্ছে তো আপনাদের ইডাব্লিউএস ইসি, ঠিক আছে। আপনারা যদি ইডাব্লিউএস ক্যান্ডিডেট হয়ে থাকেন ইসির, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে পার মান্থ আপনাদের দেখতে পাচ্ছেন বেতন দেওয়া হবে পনেরো হাজার টাকা করে। আর আপনাদের বয়স থাকতে হবে দেখতে পাচ্ছেন চব্বিশ চার দুই হাজার পঁচিশ অনুসারে পঁয়ত্রিশ বছরের মধ্যে, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কোয়ালিফিকেশন কী থাকতে হবে, আপনাদের থাকতে হবে দেখতে পাচ্ছেন গ্রাজুয়েশন ইন ডিসিপ্লিন এনি, মানে অর্থাৎ আপনারা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে গ্র্যাজুয়েট পাস হয়ে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনাদের কম্পিউটার নলেজ এখানে চাওয়া হয়েছে কিন্তু, হুম তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের কী কী ভাষা জানতে হবে, এখানে বলা রয়েছে যে আপনাদের ইংলিশ এবং নেপালি ভাষা, এই দুটো ভাষা কিন্তু আপনাদের লিখতে, পড়তে ও বলতে জানা থাকতে হবে। আর এখানে <clears throat> কমপক্ষে নারী ও শিশু কল্যাণের তরফ থেকে কিন্তু এখানে বলা রয়েছে যে তিন মাসের আপনাদের সরি তিন বছরের আপনাদের কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে। হুম জেনারেল টার্মস এখানে এবং কন্ডিশনে কী বলা রয়েছে দেখতে পাচ্ছেন, the candidate must be female and resident of district Kalimpong, ঠিক আছে। তো কালিম্পং জেলার যারা বাসিন্দা সেই মহিলারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং এটা ইডাব্লিউএস ইসি প্রথমে আমি বলেছিলাম, এই এই রিজার্ভ ক্যাটাগরিতে আপনাদের নিয়োগ করা হবে। এবং আপনাদের এই অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন চব্বিশ চার দুই হাজার পঁচিশ।
তো এখানে আপনাদের আপনাদের যে সিলেকশন প্রসেসটি সেটা কীভাবে হবে দেখতে পাচ্ছেন, evaluation of education qualification, education qualification অনুসারে তিরিশ মার্কের নাম্বার এখানে দেওয়া থাকতে হবে। হুম, তো এখানে আপনাদের কম্পিউটার টেস্ট নেওয়া হবে, প্র্যাকটিক্যাল পনেরো মার্কের থাকবে, আর ভাইবা আপনাদের নেওয়া হবে পাঁচ নাম্বারের, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা এই যে অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা ডাউনলোড করতে পারেন, বা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link দিয়ে দেবো, সেখানে আমি এই বিজ্ঞপ্তিটি আপলোড করে দেবো, সেখানে গিয়ে আপনারা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অফিসে অফিস যে রয়েছে অফিসের অ্যাড্রেসটি এখানে দেখতে পাচ্ছেন, হুম, এগুলো অফিসের অ্যাড্রেস। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার লাস্ট ডেট রয়েছে উনিশ পাঁচ দুই হাজার পঁচিশ বিকেল চারটার মধ্যে আপনাদের কিন্তু আবেদনপত্রটি এখানে দিতে হবে, ঠিক আছে। এখানে আপনারা কী কী ডকুমেন্টস সাবমিট করবেন, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দিবেন আপনারা, আমি <clears throat> দেখিয়ে দিচ্ছি অ্যাপ্লিকেশন ফরম্যাটটি একটু পরে। তারপর এখানে আপনারা দু কপি পাসপোর্ট সাইজের ফটো দিয়ে দেবেন, এজ প্রুফ আপনারা Aadhaar card, PAN card, voter card, school admit বা বার্থ সার্টিফিকেট এইসব দিতে পারেন। হুম, রেসিডেন্ট প্রুফ হিসেবে আপনার আধার কার্ড, ভোটার কার্ড যে রয়েছে এখানে লেখা, এগুলো দিতে পারেন, ঠিক আছে। এডুকেশন কোয়ালিফিকেশন হিসেবে আপনারা <clears throat> caste certificate ওটা মার্কশিট দিতে পারেন। হুম, আপনারা যত হায়ার এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে সেটা দিতে পারেন। এক্সপিরিয়েন্স যদি কোনো কাজের অভিজ্ঞতা হয়, আপনাদের কাজের অভিজ্ঞতা চাওয়া যেহেতু চাওয়া হয়েছে কাজের এক্সপিরিয়েন্স, এখানে আপনারা সার্টিফিকেটটি দেবেন। ইডব্লিউএস সার্টিফিকেট আপনারা চাওয়া হয়েছে। হুম, তারপরে হচ্ছে ইএস সার্টিফিকেট ডকুমেন্টস দেবেন। কম্পিউটার নলেজ জন্য কম্পিউটার নলেজ সার্টিফিকেট দিতে হবে। তারপর ভ্যালিড মোবাইল নাম্বার এবং ইমেল আইডিটি দিতে হবে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন to self address envelopes with requisite requisite postage stamp for standing admits via post. আচ্ছা, এখানে বলা রয়েছে যে আপনারা এটা অ্যাপ্লিকেশন ফর্ম এবং আপনারা যে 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 ডকুমেন্টস বললাম সেগুলো আপনারা পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু পাঠাতে পারেন, ঠিক আছে। আমি বলে দিচ্ছিলাম যে এই যে বলা রয়েছে এই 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 যে অ্যাড্রেস রয়েছে এই অ্যাড্রেসে আপনারা পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতে পারেন, বা আপনারা সরাসরি অফিসে গিয়েও কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্ম এবং যে আপনাদের ডকুমেন্টস সেই ডকুমেন্টসগুলি সাবমিট করে দিতে পারেন, ঠিক আছে। একটা খামে বা কিছু করে দিতে পারেন। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশন ফরম্যাটটি, ঠিক আছে, এটা কিন্তু অফলাইনের মাধ্যমে আপনাদের করতে হবে, এটা কিন্তু অনলাইন নয়, অফলাইনের মাধ্যমে আপনারা জমা করতে হবে, ঠিক আছে। তো এই ফরম্যাটটিতে আমি বলে দিলাম যে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে, সেখানে আমি এটা আপলোড করে দেবো, ঠিক আছে। সরাসরি আপনারা এখানে ডাউনলোড করে নেবেন, এখানে ভালোভাবে ফিল আপ করে নেবেন দেখে শুনে, হ্যাঁ। কাজের এক্সপিরিয়েন্স, আপনাদের কোয়ালিফিকেশন, কাজের এক্সপিরিয়েন্স আপনাদের কী কী রয়েছে সেটা আপনারা দিয়ে দেবেন। তারপরে এখানে পার্সোনাল ডিটেলস, আপনাদের নাম, বাবার নাম এইসব দিয়ে দেবেন, অ্যাড্রেস, হুম, এই সমস্ত কিছু দিয়ে দেবেন এখানে সঠিকভাবে।
তো এখানে বলা রয়েছে আপনারা কি কোন কোন ভাষা আপনারা লিখতে, পড়তে, বলতে জানেন, ঠিক আছে, ওই জায়গাগুলোতে আপনারা টিক দিতে টিক দিতে পারেন। হুম, এখানে আপনারা সিগনেচার অফ the applicant, এখানে আপনাদের সিগনেচারটি দিয়ে দেবেন। এখানে ডেটটি আপনারা বসাতে বসিয়ে দেবেন, যেদিন জমা দেবেন, এবং প্লেস যে এরিয়া থেকে আপনারা আবেদনটি করছি সেই এরিয়ার এখানে প্লেসটি বসিয়ে দেবেন, ঠিক আছে, জায়গার নাম। তো বন্ধুরা, এটাই আপডেট দেওয়া ছিল। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন, আর অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের একটি লাইক সাবস্ক্রাইব অনেকটা আনন্দিত করে আমাদের পরবর্তী নতুন কোনো ভিডিও দেওয়ার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।